আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি সাহিত্য থেকে পাঠ করব ইউসুফ জোলেখার প্রণয় কাব্য থেকে। আজ তার 32তম পর্বে আপনাদেরকে অভিনন্দন। আপনারা আজকে শুনবেন জোলেখা ইউসুফ নবীকে আজিজে মিশরের নিকট হইতে, এই জোলেখার কাছ থেকে আজিজে মিশর নিজ দায়িত্বে নিয়ে নেয়, কারণ সে ওই যে ছোট শিশুর অপবাদ সাক্ষীতে অপবাদ মুক্ত হয়ে যায়। তো শুরু করা যাক। আর ইউসুফ ঘুরিয়া বলে আজিজর সাথে, জোলেখা মারেন ঝাঁকি তাহাকে দেখিতে। আহা মোর প্রাণনাথ আপন খাইয়া, কেন বা দিলাম দোষ তোমারও লাগিয়া। জোলেখা পাগল হইল নাহি বাঁধে মন, কে মারে মিলাইয়া দিবে প্রাণনাথ ধন। ইউসুফ চলিয়া যায় পান গুয়া খাইয়া, দাই বুড়ি ধরে তার রাহা আসলিয়া। দাই বুড়ি বলে বাবা শোনো মোর বল, তোমারও না দেখে মেরা জোলেখা পাগল। আরে স্বপ্নেতে দেখে বাবা বিধাতার লেখা, দুজনে এক প্রাণ ইউসুফ জোলেখা। জোলেখা ধরিল পাই মিনতি করিয়া, দোষ গুণা মাপ কর বান্দির লাগিয়া। জোলেখা ইউসুফে নিল হাতেতে ধরিয়া, কান্দিয়া আইল ঘরে প্রাণ না তলিয়া। আরে তাজিম করিয়া তাকে হুজুরে বসায়, শাড়ির আঁচল লয়ে বাও করে গায়। এই কথা কয় সব শহরে বাজার, জোলেখা বাদশার বেটি লজ্জা নাই তার। গোলাম লাগিয়া বিবি হইল হয়রান, সুখ হয় মরণ সমান। কেমন গোলাম সে কেমন বাঁধে হিয়া, জোলেখা যৌবন যাচ্ছে তাহারও লাগিয়া। কেহ বলে হইবে নেকের পর্যন্ত, গোলাম করিয়া রাখে এতেকে পছন্দ। কেহ বলে জোলেখার প্রথম যৌবন, গোলামেরই রূপ দেখে মজাইল মন। কেহ বলে জোলেখা বাচ্চার বেটি হইয়া, গোলাম আশক হয় কি রূপ দেখিয়া। আর জোলেখার বদনাম সেটা যেটা শোনো, পাড়াপড়শি আপরত 10 জন জন। জোলেখার আগে পিছে হয়তো বদনাম, রাখিল কেমন করে করিয়া গোলাম। গোলাম সহিত চাই ভজিবার তরে, এমন নজর নাহি এতিম সংসারে। জোলেখা এসব কথা শুনিয়া আপনি, ডাকিয়া আওরত সবে করিল মেহমানি। আরে লোকেতে লোকেতে যেমন মোরে করিল বদনাম, তাহারও সাজাই দিব দেখিয়া গোলাম। জুলেখা মসলত এই দেখিতে করিয়া, তামাম আওরতে ডাকে মেহমানি করিয়া। সকলের বাসায় এনে গালিচা উপর, খেলায় ও পিলাই খানা তাজিম বিস্তর। বদর বলেন গাজী শোনো হে ফরমানি, আওরত সবার বাত শুনেও আপনে। এ আজব খুশির বাত শোনো মন দিয়া, ফকির গরিব কহে কেতাব দেখিয়া। জুলেখার কাছ থেকে ইউসুফ ছাড়া পাওয়ার পর এই কথা সব জায়গায় বিস্তার হয়ে যায়। সবাই কানাকানি কানাঘোষা করে, জুলেখার অপবাদ দেয়। এই জুলেখা অপবাদকে ঢাকার জন্যে যারা যারা তার বিরুদ্ধে অপবাদ করে তাদেরকে রাজদরবারে খানাপিনার আয়োজন করে এবং ইউসুফকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসে। এবং পরবর্তীতে পর্বে তার পরের অংশটা দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।